আসসালামু আলাইকুম। 10টি বয়লার মুরগি পালন লাভ ক্ষতি। 10টি বয়লার মুরগি 35 দিনের খরচ। বাচ্চা ক্রয়, বর্তমান বাজার অনুযায়ী বাচ্চার দাম খুবই কম। বর্তমান বাজার অনুযায়ী আমাদের এখানে 8 টাকা পিস, তো 80 টাকা হয়। খাদ্য খরচ, একটা মুরগি 2.5 কেজি খাবার খেয়ে থাকে 35 দিনে, তো 10 কেজি, 10টি মুরগি 25 কেজি খাবার খাবে। ওষুধ ও ভ্যাকসিন খরচ, ওষুধ ভ্যাকসিন খরচ 200 টাকা, লিটার খরচ 100 টাকা, বিদ্যুৎ বিল 50 টাকা। তো সর্বমোট খরচ হচ্ছে আপনার 2305 টাকা, 2305 টাকা। এবং বিক্রয়, 10টি বয়লার মুরগি আপনার 2 কেজি প্লাস হয়ে থাকবে, সেক্ষেত্রে আমরা 200 গ্রাম, 2 কেজি 200 করে ধরেছি, তো 22 কেজি হয়েছে। এবং আমাদের এখানে 180 টাকা কেজি, বিভিন্ন এলাকায় বিভিন্ন দাম হয়ে থাকে, তো আপনারা জেনে নেবেন আপনার এলাকায় কত করে। তো আমাদের এখানে 180 টাকা, যার কারণে 3960 টাকা হয়েছে। আমরা 60 টাকা বাদ দিয়ে 3900 টাকা ধরেছি। তো 3900 টাকা ধরলে আমার খরচ ছিল 2305 টাকা। তো 3900 টাকায় থেকে 2305 টাকা বাদ দিলে 1595 টাকা থাকে। আমরা যদি 95 টাকা বাদ দিই, তো আমরা যদি 35 দিনে 10টি বয়লার মুরগি পালন করে থাকি তাহলে লাভ আসতেছে 1595 টাকা। আমরা যদি এখান থেকে 95 টাকা বাদ দিই তাহলে আমাদের 1500 টাকা লাভ থাকবে। তো আপনারা যদি বাড়িতে ছোটো পরিসরে অল্প পুঁজিতে কিছু মুরগি পালন করেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।